হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে প্রতিদিন মতো আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি আর নিরাপদে আছি। আর আজকে সকালবেলা একটু রান্নাবাড়াটা ভিডিও করে নিলাম, সকালের নাস্তাটা দেখাইনি আপনাদের সাথে। আজকে আমি হচ্ছে ডিমের কোরমা বা ডিম ভাপা রান্না করব। তো ডিম ভাপা করার জন্য আমি এই জায়গায় তিনটা ডিম ফেটিয়ে নিচ্ছি ভালো করে। আজকে আমার অনেক কাজ, আজকে আমি একটু ব্যাংকে যেতে হবে, আমার টাকা ডিপোজিট আছে একটা মেয়ের জন্য করেছি, সে জায়গায় টাকা জমা দিতে, তাই জন্য সকালে নাস্তাটা করে তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি, কারণ রান্না বাড়া করে তারপরে যাব ব্যাংকে। একটু দেরি হলেও সমস্যা নেই, আসতে তখন এসে তখন এসে তাড়াহুড়ো করে রান্না করা লাগবে না, সেই জন্য আমি সব কাজ সেরে তারপরে যাব, সাথে আমার আন্টিও যাবে। তো মেয়ের ভবিষ্যতের জন্য আমি কিন্তু এই কাজটা করেছি, কারণ মেয়ের আমাদের মেয়ে কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যতের কথা আমাদের কিন্তু চিন্তা করতে হবে, আমরা যেহেতু তার বাপ মা। তো তার ভবিষ্যৎ নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে, আল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো সেভাবে আমার মেয়েটাকে আমি বড় বড় করব। সব মা বাবারই একটা ইচ্ছা থাকে তার সন্তানকে সে সেভাবে বড় করবে, সৎ মানুষ হিসেবে বড় করবে, একটা স্বপ্ন দেখে সবাই। তো সেভাবে আল্লাহ তাআলা যদি আমাদেরকে আমাদের মেয়েকে লালন পালন করতে দেয় তাহলে কিন্তু আমরা অবশ্যই করব। তো মেয়ের কথা চিন্তা করে, যেহেতু মেয়েটাও বড় হয়ে যাচ্ছে সেই জন্য বলছি, আপনাদের ভাইয়াকে অনেক দিনই বলছিলাম যে মেয়ের জন্য একটা ডিপোজিট করি ওর নামে, ওকে একটা ডিপোজিট করি, ও যেহেতু বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু একটা যে কোনো কাজে লাগানো যাবে ডিপোজিটটা। আজকে আল্লাহ না করুক যদি কোনো বিপদ বা বড় দুর্ঘটনা হয়ে যায় তখন কিন্তু এই ডিপোজিটটাই আমাদের একমাত্র সম্বল হবে। তো আপনাদের ভাইয়াও বললো আচ্ছা ঠিক আছে তাহলে তুমি করে নিও। এই জন্য গিয়েছিলাম ডিপোজিটের ওই জায়গায়, যেহেতু গত মাসে করা হয়েছে তো এই জন্য ডিপোজিটটা খোলা হয়েছে। আর আজকে মাসের যেহেতু পনেরো ষোলো তারিখ হয়ে গিয়েছে, ডিপোজিটের টাকাটা একটু লেট হয়ে গিয়েছে দিতে, তো সেজন্য আজকে মনে করলাম যে আজকেই দিয়ে আসি। অফিস থেকে ফোন দিয়েছিল স্যারেরা। তো এই জায়গায় আমি কিন্তু ডিম ভাপাটা করে নিচ্ছি, সেদ্ধ করে নিয়েছিলাম ডিমটা পানির মধ্যে। এই আমার বাটিটা ছোট হলে ভালো হতো, মানে বড় হয়ে গিয়েছে সেজন্য একটু কম ফুলেছে ডিমটা। আর এই তো আমি এবার ডিমগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা খেতে এত মজা হয়েছে বলার বাহিরে। আমার তো আমি তো এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, অনেক ভালো লেগেছে আমার কাছে খেতে, বিশেষ করে কারণ আমি ডিম সেদ্ধ করে মানে ডিম ভুনাটাও আমার ভালো লাগে, ডিম ভাজাটা আমার অত পছন্দ না, কিন্তু আমার ডিম সেদ্ধ ডিমের এই তরকারিটা আমার অনেক ভালো লাগে। তো বাড়িতে মাছ মাংস যদি না থাকে তখন কিন্তু এভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো আজকে আমাদের বাজার করা হয়নি এখন তরি, শনিবার দিন বাজার করা হবে। তো আপনাদের ভাইয়া বললো যে তুমি এই কয়দিন ডিম দিয়ে চালাও, আমি শনিবার দিন সময় পাবো তখন আমি বাজার করে দেব। যেহেতু আমরা গত সপ্তাহে আমরা আমার নানুদের বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে এসে আর বাজার করা হয়নি, যেহেতু সে আর সময় পায়নি। চাকরিজীবী মানুষের কিন্তু অনেক সমস্যা থাকে, এক সময় ছুটি থাকে, এক সময় ছুটি থাকে না, বেতন পায় এক সময় আরেক সময় দেয়, এই সব ঝামেলার মধ্যে দিয়ে কিন্তু চলে তাদের জীবনটা। তো এই তো আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আমি ডিম তরকারিটা রান্না করছি কিভাবে সেটা কিন্তু তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। রান্নাটা অনেক মজা হয়েছিল। আর এদিকে আমি দিয়েছিলাম হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা গরম মশলা বেটে দিয়েছিলাম, সাথে একটা পেঁয়াজ ছিল। এই সমস্ত মশলা বেটে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। বাটা মশলা দিয়ে রান্নলে এমনিতেও অনেক ভালো লাগে। তো আমি তো এভাবেই রান্না করি, এভাবে আজকে রান্নাটা করে নিলাম। আর ওইদিকে আমার আন্টিও যাবে আমার সাথে, আমি একা যাব না, আমার আন্টিও খুলেছে। তো বাপ মা ছাড়া ভবিষ্যতের চিন্তা করার কিন্তু কোনো লোক নেই। আল্লাহ বাপ মাকে যে পর্যন্ত বাঁচিয়ে রেখেছে সে পর্যন্ত কিন্তু একটা সন্তানের ভবিষ্যৎ অন্যরকম থাকে। যাদের বাবা মা না থাকে তারা কিন্তু বোঝে যে বাবা মা ছাড়া পৃথিবীটা কত কঠিন আর কতটা অসহায়। এই যে আমাদের, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার ভাইয়াটা, ওই ভাইয়াটা মারা গিয়েছে। তো ওই ভাইয়াটা কিন্তু তার ব্যাংকে জব করতো সে যেহেতু, তো সে কিন্তু ব্যাংকে অনেক টাকা রেখে গিয়েছে, সব তার স্ত্রীর নামে করেছে আর তার মার নামেও আছে কিছু টাকা। তো এই যে সে এত কষ্ট করে জমিয়ে জমিয়ে কিন্তু সে টাকাটা নিজে না খেয়ে কত কষ্ট করে টাকাটা জমিয়ে রেখেছিল, কিন্তু সে এই টাকা ধরতেও পারলো না, খেতেও পারলো না, ছুতেও পারলো না। তো এমন জীবন কিন্তু অনেকটাই খারাপ লাগে, এমন জীবন যেন আল্লাহ তাআলা কাউকে না দেয়। আমরা এই যে এখন যদি আমরা শখ করে একটা জিনিস না কিনতে পারি, তাহলে আমরা যখন আমাদের এই বয়সটা থাকবে না তখন ওই টাকা দিয়ে আমরা কি করব ভাই? বিশ বছর বয়সে যদি শখের একটা জিনিস না পরতে পারি, তাহলে বয়স বয়স হয়ে গেলে ওই বয়সে তো আমার যদি এখন একটা লাল শাড়ি বা একটা যে কোনো কিছু একটা পছন্দ হয়, তাহলে কিন্তু আমি কিনলে বা পরলে আমাকে অনেক সুন্দর লাগবে। তখন কিন্তু আমি এই জিনিসটা কিন্তু পরতেও পারবো না আর আমার তখন ভালোও লাগবে না। তাহলে টাকা জমাতেও হবে, টাকার নিজের পিছনে খরচও করতে হবে। আল্লাহ তাআলা আমাদের যে পর্যন্ত হায়াত দান করেছে আমরা কিন্তু সেই পর্যন্তই বাঁচবো। তো এর মধ্যে থেকেই কিন্তু আমাদের জীবনটাকে কিছু টাকা নিজের জন্য করতে হবে, কিছু টাকা সবার জন্য করতে হবে।
তো এই তো কথা বলতে বলতে আমার রান্না বাড়া শেষ, এখন আমি চলে যাচ্ছি হচ্ছে ব্যাংকে। আর আমার কথা কোনো ভুল ত্রুটি হলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ আমি এতটা গুছিয়ে কথা বলতে পারি না। আমার কাছে মনে হয় আমি অনেকটাই অগোছালো কথা কই, তো এই জন্য কিন্তু অনেক সময় সময় তো অনেক ই লাগে যে আমি এই কথাগুলো বললাম, আর একটু ভালো হওয়ার দরকার ছিল। সব সময় তো কথা একরকম হয় না, ভয়েস দেওয়ার সময় মন থেকে যা আসে তাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করি, যতই শেখানো কথা হোক আর অশেখানো কথা হোক, মনের থেকে যে ভাবটা প্রকাশ করি আমরা, এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি। কারণ আমি যতই আমি একটা ভিডিও দেখে আমি শিখছি যে ওই ভিডিওতে কিভাবে কথা বলছে বা কী করছে, ওইভাবে আমি যখন ভয়েস দিতে যাব তখন কিন্তু আমার কোনোভাবে আমার মুখ দিয়ে ওই রকম ভয়েসের কথা বের হবে না। তো আমার মনের মধ্যে যা আছে তাই কিন্তু বের হবে। আর এই জায়গায় আমরা ডিপিএসের টাকাটা দিয়ে বসেছিলাম। এখন আমার আন্টি বলল যে মাছ কিনবে, কিছু তরি তরকারি কিনবে। এই জায়গায় আমার মেয়েটা তো একটা কাহিনী ঘটিয়েছে। ওই যে ওই জায়গায় গরুটা জবাই দেওয়া হচ্ছে, আমার মেয়েটা বলছে আমি গরু জবাই করা দেখবো। আমার তো আমি তো ওইসব দেখতে পাই না, কারণ আমার অনেকটা খারাপ লাগে। সেই জন্য ও কতক্ষণ দাঁড়িয়ে দেখছে, যতক্ষণ জবাই না দেওয়া হয়েছে ততক্ষণ দেখতেছিল। তো দেখা শেষ হয়েছে, এখন আমরা একটু বাজারের মধ্যে একটু ঘোরাফেরা করবো, কারণ আন্টি কিছু কেনাকাটা করবে। তো কেনাকাটা করা হলেই আমরা বাসায় চলে যাব। এই জায়গায় এত সুন্দর সুন্দর মাছ বিক্রি করতেছিল, দেখে তো অনেক ভালো লাগলো। টাটকা টাটকা মাছ, সকালবেলা আসলে এই বাজারে অনেক মাছ পাওয়া যায়, যেহেতু এটা অনেক বড় বাজার, তো সেই জন্য। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুইঘর। আমরা এইদিকে গিয়েছিলাম ব্যাংকের অ্যাকাউন্টের কাজকাম করতে, তো গিয়ে সমস্ত জিনিসপত্র দেখছিলাম। আন্টির সাথে সাথে আমি তো বলছিলাম যে তাড়াতাড়ি বের হও, এই জায়গায় অনেক মাছের পানি টানি লাগছে, তাড়াতাড়ি বের হও, যা কেনা লাগে কেনো। তো শেষে আমার আন্টি আবার তরি তরকারির দোকানে গেল, গিয়ে বলল দাম দর করলো, তো কিছু জিনিস কিনেছিল। আর এদিকে অনেক মানুষ, মানে এতটা ভিড় হয় সকালবেলা। এই যে টাটকা টাটকা মাছ বিক্রি হচ্ছে। আমার ভিডিওর এই পর্যায়ে সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ আপুরা আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবে। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো বা নতুন আমার চ্যানেলে, তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। এবং তো যারা ভালোবাসা দিয়ে আসছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, এগুলো দেখে কিন্তু আমার মনটা অনেক ভরে যায় যে আমার আপুরা আমাকে এত সুন্দর কমেন্ট করছে, যে এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে তো তখন আমার মনটা একদম ভরে যায়।
তো আমি যেহেতু ছোট মানুষ, আমার ভিডিওতে মানে যেটুকুই কমেন্ট করে আমার অনেক ভালো লাগে, আমি সবারটাই রিপ্লাই দিই কমেন্টের, আমার অনেক ভালো লাগে। আর এই যে এইদিকে টাটকা টাটকা শাকসবজি বিক্রি করতেছিল, তো এদিকে আমার আন্টি দাম দর করছিল সিম কিনবে না কি কিনবে, তো ওইসব কেনাকাটা করছিল। আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম, একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, কারণ মানুষের সামনে ভিডিও করতে আমার অনেক লজ্জা লাগে, সেজন্য আমি সবার সামনে ভিডিও করি না। আমি যেটুকু সময় পাই আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। আর এই তো ফাইনালি এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়েও অনেক কাজ আছে, কারণ বাড়ি গিয়ে আজকে মনে করেছি একটু পিঠে বানাবো। এই তো বাড়ি এসে লেগে গেলাম পিঠা বানানোর জন্য, কারণ আমি বাড়ি এসেই পিঠাটা বানাতে বসেছিলাম। যেহেতু আমি একা বানাবো তো আমার কিন্তু অনেক সময় লাগবে, আর বিকেলবেলা আমার মেয়েটা ঘুমের জন্য পাগল হয়ে যায়, সেজন্য মনে করলাম যে বাড়ি গিয়ে আগে পিঠাটা বানিয়ে নেই, তারপরে হচ্ছে তারপরে আমি ওকে ঘুম পাড়াবো। দুপুর হতে হতে দুইটা বাজতে তিনটা বাজতে বাজতে আমার পিঠা বানানো হয়ে যাবে। তো পিঠাগুলো আমি একটু কালারিং করার চেষ্টা করেছি, মানে আমার মাথায় যে এত বুদ্ধি, আমি এক একটা বুদ্ধিতে কাজে লাগাচ্ছি। এই যে এই জায়গায় হচ্ছে একটা ফুড কালার ছিল আমার কাছে, তো আমি মনে করলাম যে ফুড কালারটা দিয়ে আমি এক একটা কালার বানাই, দেখতে কেমন লাগে আমি দেখবো ট্রাই করে। সবসময় তো সাদা কালার বানাই, তো এই জন্য এক এক কালার দিচ্ছিলাম। আর এই যে পিঠাগুলো বানাচ্ছিলাম, আমি এই পিঠাগুলো বানাতে পারি। আমার নানু বলে যে তোমার হাতের এই পিঠাগুলো অনেক মজা হয় আর সুন্দর হয় বানানো। তো এদিকে আমার ট্রাইপডটা তো আমি বলেছিলামই গ্রামে ফেলে রেখে এসেছি, এই জন্য মানে আমি হাত দিয়ে ভিডিও করি। আর এখন আমি ফোনটা একটু রেখে তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা তো আর আমি বানানোর ভিডিওটা দেখাতে পারিনি এই জন্য। আর আমার এই জায়গায় আমি একটা ফুড কালার ইউজ করছিলাম, আর সাথে একটু একটু হলুদ দিয়ে, মানে এত সুন্দর কালার আসছিল দেখে তো আমি অবাক যে হলুদ দিয়ে মানুষ এত সুন্দর কালার আসছিল। এই যে এটা হচ্ছে অরিজিনাল কালার, ফুড কালার দিয়ে এই একটা কালারই মানে অরিজিনাল হয়েছে, আর বাকি যতগুলো আছে আমি সব হলুদ মিশিয়ে মিশিয়ে বানিয়েছি। এই যে গাঢ় হলুদ, এটাও হলুদের কালার, তারপরে কমলা আছে, হালকা মিষ্টি আছে, রানী গোলাপি আছে, হালকা গোলাপি আছে, সব আমি হলুদ মিশিয়ে মিশিয়ে বানিয়েছি। আর এত সুন্দর কালার এসেছে দেখে তো আমার মনটা ভরে গিয়েছে যে এখন আমার আম্মুর কাছে আমি ছবি পাঠিয়েছিলাম, আমার আম্মু বলছে যে তুমি এটা কি করেছো, এত কালার এত রং কিসের জন্য মিশিয়েছো, এটা বানাতে হয় সাদা। আমি বললাম যে সাদা তো সবসময় খাই, এখন একটু ভিন্ন রকম ট্রাই করে দেখি কেমন হয়, এই জন্য আমি ভিন্ন রকম ট্রাই করলাম। আর এই তো ফাইনালি আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। আর পিঠাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কোন কালারটা খাবে আমি কিন্তু তাকে সেই কালারটাই রান্না করে দেবো, সবাই কিন্তু কমেন্টে জানাবে। আর এই জায়গা থেকে কোন কালারটা সবচেয়ে বেস্ট লাগছে বা ভালো লাগছে সবাই কিন্তু আবারও বলে দিলাম কমেন্টেই জানাবে।
আর এটা হচ্ছে সেমাই পিঠা। এই পিঠা তো আমার এত ফেভারিট একটা পিঠা, মানে আমার অনেক পছন্দের একটা পিঠা। আমি সবসময় এই পিঠাটা বেশি টাইমই বানাই। আর পিঠাগুলো তো বাস্তবে দেখলেই তোমরা বুঝতে পারবে যে এত সুন্দর কালার এসেছে, হলুদ মিশিয়ে আর হচ্ছে হালকা গোলাপি মিশিয়ে। আমি তো মিশানোর পরে অবাক। তো আমি কম টুকটাক সব পিঠাই বানাতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।